বন্দে অহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীরূপং সাগ্রজাতং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ নমং বিষ্ণুপাদায় ভাগবতে প্রিয়াত্মনে ভক্তি কেবল পৃষ্ঠায় গুরুবর্গ অনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। আমার শ্রী গুরুদেবের চরণে বিনম্র কোটি কোটি প্রণাম নিবেদন করে নিজ আত্মকল্যাণের জন্য কিছু ভাগবত কথা বলার প্রয়াস নিয়েছি। এই ধারাবাহিক গৌর কথায় নিমাইয়ের বিয়ে, এই নিমাইয়ের বিয়েতে গোধূলি লগ্নে নিমাইয়ের বিয়ে, বয়স্যেরা এসে তাকে সাজাতে লাগলো। তার আগে এ ওরা তাকে স্নান করিয়ে দিয়েছে, সর্বাঙ্গ মার্জন করে মাখিয়ে দিয়েছে হলুদ আর আমলকি। গৌরাঙ্গ অঙ্গ মার্জিত করতে গিয়ে নিজেরা মার্জিত হয়েছে, গৌরাঙ্গ অঙ্গ নির্মল করতে গিয়ে নিজেরা নির্মলকৃত হয়েছে। ললাটে অর্ধচন্দ্রকৃত চন্দনের ফোঁটা, মধ্যস্থলে মৃগমদের তিলক, নয়নে কাজল, শ্রীঅঙ্গে সুগন্ধের প্রলেপ, বাহুতে রত্নবাজু, শ্রুতিমূলে সোনার কুণ্ডল, গলায় ফুলের মালার সঙ্গে মতির মালা, ত্রিকচ্ছ করে সূক্ষ্ম পীত বস্ত্র পরা, মাথায় মুকুট ধান দুর্বা দিয়ে হাত বাঁধা, সেই হাতে দর্পণ, গায়ে পট্ট চাদর। ব্রাহ্মণ করতে লাগলো বেদধ্বনি, ভাট পড়তে লাগলো। বুদ্ধিমন্ত খান দোলা সাজিয়ে নিয়ে এলো। সত্যিই বুদ্ধিমন্ত কমলার সঙ্গে নারায়ণের বিয়েতে তার সমস্ত ধন নিয়োগ করল। কনকের দ্বারা করি মাধবের সেবা, জোগাড় করে আনলো নানা ছাদের নানা শব্দের বাদ্যভাণ্ড, শঙ্খ বংশী করতাল মৃদঙ্গ মাদল তো আছেই, সঙ্গে পটহ দগড় সিঙ্গা জয়ঢাক বীরঢাক, নাচ কাচের লোক, নর্তক আর বিদূষকও জমেছে অনেক। দীপ জ্বলছে হাজার হাজার। মাকে প্রদক্ষিণ করে প্রণাম করে গৌরহরি দোলায় এসে উঠে উঠল। আগে গঙ্গার তীরে চলো। গঙ্গা প্রণাম সেরে সর্বনবদ্বীপ ঘুরে পরে কন্যা ঘরে উপস্থিত হব।
পদাতিকেরা দুই সারি হও, তুলে নাও নানা বর্ণের পতাকা। অনেক বড় বড় বিয়ে দেখেছি, এমনটি আর হয় না, বললে জনে জনে। আবার তারাই ব্যাখ্যা করলো, এ কি মানুষের বিয়ে, মানুষের মূর্তি? ঈশ্বরের মূর্তি দেখি যত নর নারী, মুগ্ধ হইলেন সবে আপন পাশরি। লক্ষ লক্ষ শিশু বাদ্যভাণ্ডের ভিতরে রঙ্গে নাচি যায় দেখি হাসেন ঈশ্বরে। এই সেই বৃন্দাবনের অপ্রাকৃত নবীন মদন, শত পেলেও যাকে আরও আরও পেতে ইচ্ছে করে, শত সাধনে যার সাধন ফুরোয় না কোনো দিন, এ মাধুর্য অমৃত পান সদা সেই যেই করে, কৃষ্ণা তৃষ্ণা শান্তি নহে তৃষ্ণা বাড়ে নিরন্তরে। প্রাপ্তির কামনাকে প্রতি মুহূর্ত যে নতুন করে, প্রতি মুহূর্তে যে নতুন উদ্যমতা দেয় শক্তিতে, আর প্রতি মুহূর্তে চিত্তে আনে নতুন উন্মত্ততা, সেই তো চিন্ময় কামদেব। সাক্ষাৎ মন্মথ মন্মথ ব্রজাঙ্গনার কাছে নটবর নবকিশোর মাধুর্য ঘন বিগ্রহ মহাভাবতী রাধিকার মধ্যে প্রেমের সর্বাতিশয় বিকাশ। সেই কারণে মাধুর্যের সর্বাতিশয়ী বিকাশ মহাভাবময়ী শ্রীকৃষ্ণে। তাই শ্রীকৃষ্ণ অপ্রাকৃত নবীন মদন শুধু পুরুষ যোষিত নয়, স্থাবর জঙ্গম নয়, সেই সর্বচিত্তাকর্ষকে দেখে স্বয়ং মদন বিমোহিত। শিব মদন দহন, কিন্তু কৃষ্ণ মদন মোহন। রাধা সঙ্গে সদা ভাতি তদা মদন মোহন। শৃঙ্গার বা মধুর রসই সমস্ত রসের রাজা, তাই শৃঙ্গারের নাম রসরাজ। রসরাজময় যে মূর্তি তাই শ্রীকৃষ্ণ। সচ্চিদানন্দ তনু। সর্বচিত্ত তো বটেই, আত্মচিত্ত পর্যন্ত মুগ্ধ করে বসে আছে। আত্ম পর্যন্ত সর্বচিত্ত হরে বৈকুণ্ঠের নারায়ণ আর লক্ষ্মী ও কৃষ্ণ ভিক্ষু দুজনের কাছেই কৃষ্ণ মধুমত্তম। কৃষ্ণরূপে লব্ধ হয়ে ধৃতব্রত হয়ে লক্ষ্মী তপস্যায় বসল। কৃষ্ণ জিজ্ঞেস করলেন, এ তপস্যার হেতু কি? লক্ষ্মীদেবী বললেন, গোপী হয়ে গোষ্ঠ বিহার করব, এই আমার বাসনা। সেই বাসনার পূর্তির জন্যেই এই তপস্যা। কৃষ্ণ বললে, এ দুর্লভ, এ তোমার হবার নয়। তাহলে এক কাজ করো। বললে লক্ষ্মী, তোমার বুকে সোনার রেখা করে আমাকে রেখে দাও। কৃষ্ণ বললে, তাই হোক। সেই থেকে লক্ষ্মী স্বর্ণরেখা রূপে কৃষ্ণ বক্ষে বিরাজিত। দ্বারাবতীতে এক ব্রাহ্মণ ছিল, তার নয় পুত্র মারা গেল পরপর। এক একটি পুত্র মরে আর রাজার দ্বারে এসে অভিযোগ করে যায়। ব্রাহ্মণ রাজাকে বলে, তোমার দোষেই আমার এ পুত্র শোক। রাজাকে নিরুপায় দেখে ব্রাহ্মণ অর্জুনের কাছে সাহায্য চাইল। কৃষ্ণ ঘনিষ্ঠ অর্জুন অভয় দিল ব্রাহ্মণকে, বললে, আমি তোমার পুত্রকে রক্ষা করব, দেখি যম তাকে কি করে স্পর্শ করে, পারবে বাঁচাতে? ব্রাহ্মণ উৎসাহিত হয়ে আকুল কণ্ঠে প্রশ্ন করলে, যদি না পারি অগ্নিতে প্রবেশ করে প্রাণ ত্যাগ করব। অর্জুন প্রতিজ্ঞা বাণী উচ্চারণ করল। ব্রাহ্মণের পুনর্বার গর্ভসঞ্চার হলে ব্রাহ্মণ সংবাদ দিল অর্জুনকে। অর্জুন সরজালে দিগমণ্ডল আচ্ছন্ন করল, নিবিড় করে আবৃত করল সূতিকা গৃহ। কার সাধ্য এই সরবেষ্টনী ভেদ করে? যথাকালে ব্রাহ্মণের পুত্র হল, কিন্তু কয়েকবার কেঁদে উঠেই শিশু স্তব্ধ হয়ে গেল। সরজাল মৃত্যুকে আব অবরোধ করতে পারেনি। ক্ষিপ্ত হয়ে ব্রাহ্মণ অর্জুনকে তিরস্কার করতে লাগলো, মিথ্যাবাদী, কপট, উদ্যত। অর্জুন বললে, লোকান্তর থেকে উদ্ধার করে আনব তোমার ছেলেদের, শুধু কনিষ্ঠকে নয়, এক থেকে দশ সবগুলিকে। যমালয়ে এসে উপস্থিত হলো অর্জুন, কিন্তু কই সেখানে নেই ছেলেরা। যত লোক আর পুরী আছে সব খুঁজল একে একে, কোথাও কাউকে মিলল না। এবার তবে অগ্নিতে প্রবেশ করি। প্রতিজ্ঞা পালনের প্রস্তুত হলো অর্জুন। কৃষ্ণ বললেন, চলো আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাচ্ছি, ব্রাহ্মণের ছেলেদের দেখতে পাবে সেখানে, তুমি এক্ষুনি অগ্নিতে প্রবেশ করো না।
দিব্য রথে চড়ে অর্জুনকে নিয়ে বেরুল কৃষ্ণ। অনেক গিরি নদী সমুদ্র পার হয়ে মহাকাল আলয়ে এসে উপস্থিত হলো। সেখানে আছে ভূমা পুরুষ। সে বলল, ব্রাহ্মণের দশ ছেলে আমার কাছেই আছে, তাদের সন্ধানে কৃষ্ণ অর্জুন আসবে, আর এলে কৃষ্ণকে আমি দেখতে পাব। সেই লোভেই এদের অন্যত্র রাখিনি। আমার এতদিনের উৎকণ্ঠা আজ নিবৃত্ত হলো, চরিতার্থ হলো প্রতীক্ষা। কৃষ্ণকে দেখতে পেলাম। এই ভূমা পুরুষ আর কেউ নয়, স্বয়ং নারায়ণ। মণিভিত্তিতে নিজে প্রতিবিম্ব দেখতে পেল কৃষ্ণ। সবিস্ময়ে বলে উঠল, এ তো কখনো দেখিনি আমি, এত মধুর, এত চমৎকারকারী এ মাধুর্য আমি আস্বাদন করি কি করে? লুব্ধ চিত্তা রাধিকা না হয়ে আমার উপায় নেই। রাধিকার ভাব না ধরলে কৃষ্ণ মাধুর্য, আত্মমাধুর্য ও বোঝা যায় না। বর সনাতনের বাড়ি এসে পৌঁছল। সনাতনও কম আয়োজন করেনি, তারও তুমুল বাদ্য, উচ্চণ্ড আলো, ভাট বিপ্র কম নয়। নিমাইকে নামানো হলো দোলার থেকে। পুষ্প বৃষ্টি, জল বৃষ্টি হতে লাগলো, শঙ্খের রোল উঠল চারদিকে, আর ললিত কলিত উলুধ্বনি অবগুণ্ঠিতা বিষ্ণুপ্রিয়াকে সভায় আনা হলো। সর্ব অঙ্গে অলঙ্কার, স্বভাব সুন্দরী, বিনোদান নন্দ গম্ভীরা, কিশোর বয়সোজ্জ্বলা, লজ্জালতিকা, সর্বত শ্রীর প্রতিমূর্তি। মুখ চন্দ্রিকা হবে বিষ্ণুপ্রিয়ার। পিঁড়ি উঁচু করে তুলে ধরা হলো। বর কন্যার মাথার উপর দেয়া হলো বস্ত্রের আবরণ নিভৃতে। এবার দেখো পরস্পরকে নিভৃততমকে। লজ্জায় দু চোখ বুজে আছে বিষ্ণুপ্রিয়ার। পরম পরিচিতকে তাহলে দেখি কি করে? ও কি চোখ চাও? পাশ থেকে এওরা দল বলল বিষ্ণুপ্রিয়াকে, বরের মন মুখ না দেখলে দোষ হয়, লজ্জা কি, আপনজনকে দেখবি। বিষ্ণুপ্রিয়া চোখ চাইল। মিলন হলো চার চোখে একটি মাত্র নিমেষে, কিন্তু অনন্তকালের দর্শন দিয়ে ভরা। নিমাইয়ের বাঁয়ে এসে দাঁড়ালো বিষ্ণুপ্রিয়া। একটু বুঝি বা সাহস বেড়েছে। ঘোমটার আড়াল থেকে আর চোখে দেখছে বরকে, কখনো বা চোখে চোখ পড়ে যেতে ধরা পড়ার আনন্দে শিউরে উঠছে। তাকাচ্ছে পায়ের দিকে, আর সমস্ত হৃদয় জলের মতো ঢেলে দিচ্ছে, অনর্গল দুখানি হাত দেখছে আর ভাবছে সমস্ত সুখ ওই দুটি হাতের মুঠোয়, কিন্তু অত সুখ আমার সইবে? ধরতে পারবো দুই হাতে? এ কি সত্যিই ঘটছে বাস্তবে নাকি এ স্বপ্ন দেখছি? এ কার সঙ্গে কার বিয়ে? এ কি মাটিতে আছি না কি গন্ধর্ব নগরে? সর্বগুণখানি রাধিকা গুণৈরতি বরীয়সী, মহাভাব স্বরূপা সর্বসাধিকা সুষ্ঠকান্ত স্বরূপা, কেশদাম সুকুঞ্চিত দীর্ঘায়তন নয়ন দুটি চঞ্চল বক্ষ সুশোভন, মধ্যদেশ ক্ষীণ স্কন্ধদেশ অব অবনমিত, হাত দুখানি নখরত্ন সুন্দর। রাধিকা মধুরা নববয়া চলাপঙ্গা উজ্জ্বল স্মিতা, তবে হাত পায়ের রেখা খুব সুন্দর ও সৌভাগ্যের সূচক, তাই সে দারু সৌভাগ্যর রেখাঢ্য। তার অঙ্গ খুব সুন্দর, গন্ধে মাধব উন্মাদিত, তাই সে গন্ধোন্মাদিত মাধব। সঙ্গীত নপুণা রম্যবাচী নর্মপণ্ডিতা বনিতা, শুধু তাই নয়, সে করুণেক্ষণা বিদগ্ধা পাটান পাটবান্বিতা লজ্জাশীলা ধৈর্য গাম্ভীর্যশালিনী সুবিলাসা গর্বপিত গুরু স্নেহা, অর্থাৎ গুরুজনের অতিশয় স্নেহপাত্রী, কৃষ্ণ বিষয়ে তৃষ্ণাবতী, সন্ত সন্ততা শ্রব কেশবা, সর্বদা কেশব তার অনুগত, তার আজ্ঞাধীন। রাধিকার দ্বাদশ আভরণ, চূড়ায় মনীন্দ্র, কানে কুণ্ডল, নিতম্বে কাঞ্চি, গলদেশে পদক, কর্ণধ্যে শলাকা করে বলয় কণ্ঠে কণ্ঠমালা, আঙুলে অঙ্গিরা, বক্ষে তারকোপম হার, ভুজে অঙ্গদ, চরণে নূপুর, পদাঙ্গুলিতে গুজরি পঞ্চম। রাধিকার ষোড়শ শৃঙ্গার। রাধিকা স্নাতা, নাসাগ্রে মণিরাজ, পারধা পরধানে নীলম নীল বসনা, কোটিতটে নিবি মাথায় বদ্ধ বেণী, কর্ণে উতঙ্গ, অঙ্গে চন্দন চর্চা, চিবুকে কুসুম, হাতে পদ্ম, মুখ কমলে তাম্বুল, নয়নে কজ্জল, কপোলে রঞ্জন, ললাটে তিলক, গলদেশে মাল্য, অলোকে কস্তুরী বিন্দু, চরণে অলক্ত রেখা। রাধিকায় কৃষ্ণকান্তা শিরোমণি, কৃষ্ণ প্রেম ভাবিত যার চিত্তেন্দ্রিয় কায়, কৃষ্ণ নিজ শক্তি রাধা ক্রীড়ার সহায়। ভাবিত কি সর্বতোভাবে অনুপ্রবিষ্ট হলেই ভাবিত। জলের মধ্যে কর্পূর দিলে কি হয়? জলের অনুতম সূক্ষ্মতম অংশেও কর্পূরের অনুপ্রবেশ ঘটে। জল তখন কি? জল তখন কর্পূর বাসিত, জল তখন কর্পূর ভাবিত। লোহাতে যখন আগুন প্রবেশ করে তখন লোহার মণিকতম অংশেও আগুন, তখন লোহাতে আর আগুনে পার্থক্য নেই, তখন লোহাতে আগুনে তাদাত্ম্য, তখন লোহা অগ্নিভাবিত। তেমনি রাধিকার আর কৃষ্ণ প্রেমে ভেদ নেই। রাধিকার কায় মনোবাক্য সমস্তই কৃষ্ণ প্রেমের ভাবনা, সমস্ত অস্তিত্বই কৃষ্ণ প্রেমের পরিণতি। নমস্কার ভক্তবৃন্দ, নিমাইয়ের বিয়ে এই পর্যন্ত। পরবর্তী লীলা পরবর্তী ভিডিওতে আস্বাদন করতে থাকুন ধারাবাহিকভাবে।